R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে এশিয়া মহাদেশ, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এটা পার্ট টু এর ভিডিও। এর আগের পার্টের ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে আগের পার্টের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটা দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। উননব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। আটত্রিশ দাগের প্রশ্ন, ওব, ইনিসি ও লেনা নদী কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? উত্তরে লিখবে, ওব, ইনিসি ও লেনা নদী এশিয়ার মধ্যভাগের পার্বত্য অঞ্চল থেকে উত্তর দিকে প্রবাহিত হয়েছে। উনচল্লিশ দাগের প্রশ্ন, উত্তর দিকে প্রবাহিত নদীগুলির মধ্যে কোন নদীর দৈর্ঘ্য সব থেকে বেশি? উত্তর লিখবে, উত্তর দিকে প্রবাহিত নদীগুলির মধ্যে ইনিসি নদীর দৈর্ঘ্য সবথেকে বেশি। তোমাদের পাঠ্য বই অনুসারে এটা লেনা নদী হবে, তবে পাঠ্য বইতে আসলে এই দৈর্ঘ্যটা ভুল দেওয়া আছে। তোমরা চাইলে তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়ের থেকে শুনে নিতে পারো। এটার উত্তর হবে ইনিসি। তো স্কুলের মাস্টার মশাইয়ের থেকে অবশ্যই শুনে নেবে যে কোনটা লিখবে। চল্লিশ দাগের প্রশ্ন, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? উত্তর লিখবে, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলির মোহনা উচ্চ অক্ষাংশের হিমমণ্ডলে অবস্থিত, তাই বছরের আট থেকে ন মাস বরফে ঢাকা থাকে। শরৎ ও বসন্তকালে পার্বত্য অঞ্চলে বেশি বৃষ্টি হলে ওই জল নদীর মোহনার বরফে বাধা পেয়ে বন্যা সৃষ্টি করে। তাই এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয়। এবারে চলে আসছি একচল্লিশ দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে গঙ্গা নদীর উৎস কোথায়? উত্তরে লিখবে গঙ্গোত্রী হিমবাহ। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? উত্তরে লিখবে দু হাজার দুশো পঁচিশ কিমি। তেতাল্লিশ দাগের প্রশ্ন, গঙ্গা নদীর মোহনা কোথায়? উত্তরে লিখবে বঙ্গোপসাগর। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায়? উত্তর লিখবে তিব্বতের মানস সরোবরের কাছে চেমায়ুং দুং হিমবাহ। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য কত? উত্তরে লিখবে দু হাজার নশো কিমি। ছেচল্লিশ দাগের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর মোহনা কোথায়? উত্তরে লিখবে বঙ্গোপসাগর। সাতচল্লিশ দাগের প্রশ্ন, সিন্ধু নদীর উৎস কোথায়? উত্তরে লিখবে তিব্বতের মানস সরোবর। আটচল্লিশ দাগের প্রশ্ন, সিন্ধু নদীর দৈর্ঘ্য কত? উত্তরে লিখবে দু হাজার নশো কিমি। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, সিন্ধু নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে আরব সাগর। পঞ্চাশ দাগের প্রশ্ন, মেকং নদীর উৎস কোথায়? উত্তর লিখবে কুয়েনলুন পর্বত। একান্ন দাগের প্রশ্ন, মেকং নদীর দৈর্ঘ্য কত? উত্তর লিখবে চার হাজার তিনশো পঞ্চাশ কিমি। বাহান্ন দাগের প্রশ্ন, মেকং নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে দক্ষিণ চীন সাগর। তিপ্পান্ন দাগের প্রশ্ন, মেনাম নদীর উৎস কোথায়? উত্তর লিখবে শান মালভূমি। চুয়ান্ন দাগের প্রশ্ন, মেনাম নদীর দৈর্ঘ্য কত? উত্তর লিখবে তিনশো বাহাত্তর কিমি। পঞ্চান্ন দাগের প্রশ্ন, মেনাম নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে থাইল্যান্ড উপসাগর। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, ইরাবতী নদীর উৎস কোথায়? উত্তর লিখবে ইউনান মালভূমি। সাতান্ন দাগের প্রশ্ন, ইরাবতী নদীর দৈর্ঘ্য কত? উত্তর লিখবে দু হাজার দুশো দশ কিমি। আটান্ন দাগের প্রশ্ন, ইরাবতী নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে মার্তাবান উপসাগর। উনষাট দাগের প্রশ্ন, সাত এল আরব কাকে বলে? উত্তর লিখবে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহের নাম সাত এল আরব। ষাট দাগের প্রশ্ন, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উৎস কোথায়? উত্তর লিখবে আর্মেনীয় মালভূমির কুর্দিস্তান পর্বত। এরপরে চলে আসছি একষট্টি দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে টাইগ্রিস নদীর দৈর্ঘ্য কত? উত্তর লিখবে এক হাজার নশো কিমি। বাষট্টি দাগের প্রশ্ন, ইউফ্রেটিস নদীর দৈর্ঘ্য কত? উত্তর লিখবে দু হাজার আটশো কিমি। তেষট্টি দাগের প্রশ্ন, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে পারস্য উপসাগর। চৌষট্টি দাগের প্রশ্ন, এশিয়ার দক্ষিণ দিকে প্রবাহিত কয়েকটি নদীর নাম লেখো। উত্তর লিখবে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং, মেনাম ইত্যাদি। এশিয়ার দক্ষিণ দিকে প্রবাহিত নদীগুলোর বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখবে এশিয়ার দক্ষিণ দিকে প্রবাহিত নদীগুলো হলো গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং, মেনাম ইত্যাদি। এশিয়ার দক্ষিণ দিকে প্রবাহিত নদীগুলোর বৈশিষ্ট্য হলো এক, নদীগুলো মৌসুমি জলবায়ু অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত ও পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হওয়ার জন্য বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট। দুই, নদীর নিম্ন গতিতে বর্ষাকালে বন্যা দেখা যায়। তিন, অধিকাংশ নদীগুলির অববাহিকা অঞ্চল ঘনবসতিপূর্ণ। চার, নদীগুলি পরিবহন ও সেচের কাজে বিশেষ উপযোগী। পাঠ্য বইয়ের নব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। ছেষট্টি দাগের প্রশ্ন, এশিয়ার দক্ষিণ বাহিনী নদীগুলির মধ্যে কোন নদীটি তিব্বতের মানস সরোবরের কাছ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে? উত্তর লিখবে ব্রহ্মপুত্র নদী। সাতষট্টি দাগের প্রশ্ন, এশিয়ার দক্ষিণ বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম নদীর নাম কি? নদীটির দৈর্ঘ্য কত কিমি? উত্তর লিখবে মেকং নদী, অর্থাৎ দীর্ঘতম নদী হলো মেকং আর এর দৈর্ঘ্য চার হাজার তিনশো পঞ্চাশ কিমি। আটষট্টি দাগের প্রশ্ন, ইয়াংসি নদীর উৎস কোথায়? উত্তর লিখবে কুয়েনলুন পর্বতের দক্ষিণে গোলাডানডং পর্বতশৃঙ্গ।
ঊনসত্তর দাগের প্রশ্ন, ইয়াংসি নদীর দৈর্ঘ্য কত কিমি? উত্তর লিখবে ছ হাজার তিনশো কিমি। এবারে চলে আসছি সত্তর দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে ইয়াংসি নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে পূর্ব চীন সাগর। একাত্তর দাগের প্রশ্ন, সিকিয়াং নদীর উৎস কোথায়? উত্তর লিখবে ইউনান মালভূমির বায়ানহারা পর্বত। বাহাত্তর দাগের প্রশ্ন, সিকিয়াং নদীর দৈর্ঘ্য কত কিমি? উত্তর লিখবে উনিশশো কুড়ি কিমি। তিয়াত্তর দাগের প্রশ্ন, সিকিয়াং নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে দক্ষিণ চীন সাগর। চুয়াত্তর দাগের প্রশ্ন, হুয়াংহো নদীর উৎস কোথায়? উত্তর লিখবে কুয়েনলুন পর্বত। পঁচাত্তর দাগের প্রশ্ন, হুয়াংহো নদীর দৈর্ঘ্য কত কিমি? উত্তর লিখবে পাঁচ হাজার চারশো চৌষট্টি কিমি। ছিয়াত্তর দাগের প্রশ্ন, হুয়াংহো নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে বোহাই সাগর। সাতাত্তর দাগের প্রশ্ন, আমুর নদীর উৎস কোথায়? উত্তর লিখবে রাশিয়ার ইয়াবলোনয় পর্বত। আটাত্তর দাগের প্রশ্ন, আমুর নদীর দৈর্ঘ্য কত কিমি? উত্তর লিখবে দু হাজার আটশো চব্বিশ কিমি। উনআশি দাগের প্রশ্ন, আমুর নদীর মোহনা কোথায়? উত্তর লিখবে ওখটস্ক সাগর। আশি দাগের প্রশ্ন, এশিয়ার পূর্ব দিকের প্রবাহিত নদীর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর লিখবে এশিয়ার পূর্ব দিকে প্রবাহিত উল্লেখযোগ্য নদীগুলি হল ইয়াংসি, সিকিয়াং, হোয়াংহো, আমুর ইত্যাদি। এই নদীগুলির বৈশিষ্ট্য হলো হলো এক, নদী অববাহিকা ঘনবসতিপূর্ণ। দুই, নদীগুলি নিম্ন প্রবাহে পলি সঞ্চয় করে সমভূমি গড়ে তুলেছে, ফলে এখানে কৃষি ও শিল্পের উন্নতি ঘটেছে। তিন, পূর্ব দিকে প্রবাহিত নদীগুলির মধ্যে ইয়াংসি নদীকে স্বর্ণরেণুর নদী বলে। চার, পূর্ব দিকে প্রবাহিত নদীগুলির মধ্যে হোয়াংহো নদী হলুদ রঙের পলিযুক্ত জল বহন করে বলে একে পিথ নদী বলে। এখানে তিন নং পয়েন্ট আর চার নং পয়েন্টটা একটু ভালো করে দেখবে, কারণ আলাদা করে শর্ট কোশ্চেন আসতে পারে যে স্বর্ণরেণুর নদী কাকে বলে, উত্তর হবে ইয়াংসি নদী। আর পিথ নদী কাকে বলে, এটার উত্তর হবে হোয়াংহো নদী। তো পিথ নদী কেন বলা হয় সেটাও দেখো এখানে লেখা রয়েছে। একাশি দাগের প্রশ্ন, এশিয়ার পূর্ব দিকে প্রবাহিত দুটি নদীর নাম করো যারা চীন সাগরে পড়েছে। উত্তরে লিখবে ইয়াংসি ও সিকিয়াং নদী। বিরাশি দাগের প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? উত্তরে লিখবে ইয়াংসি নদী। পাঠ্য বইয়ের একানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তিরাশি দাগের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ুতে জন্মায় ড্যাশ উদ্ভিদ, চিরহরিৎ বা চিরসবুজ নাকি কাঁটা জাতীয়? এটার উত্তর হবে চিরহরিৎ বা চিরসবুজ। চুরাশি দাগের প্রশ্ন, মরু অঞ্চলে জন্মায় ড্যাশ উদ্ভিদ, চিরহরিৎ বা চিরসবুজ নাকি কাঁটা জাতীয়? এটার উত্তর হবে কাঁটা জাতীয়।
পঁচাশি দাগের প্রশ্ন, এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণগুলো লেখো। উত্তর লিখবে, জলবায়ুর উপর নির্ভর করে স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য, আবার স্বাভাবিক উদ্ভিদের চরিত্র জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণগুলো হলো: এক, নিরক্ষরেখার অবস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে, নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় সূর্যরশ্মি তত তির্যকভাবে পড়ে, ফলে বার্ষিক গড় তাপমাত্রা কমে যেতে থাকে। এশিয়া মহাদেশটি দশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে বিরাশি ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থিত, তাই এশিয়া মহাদেশের দক্ষিণ থেকে উত্তরে ক্রমশ শীতল জলবায়ু দেখা যায়। দুই নং পয়েন্ট, উচ্চতার তারতম্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে, প্রতি এক হাজার মিটার বা এক কিমি উচ্চতায় গড়ে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা কমে যায়। এশিয়া মহাদেশের মধ্যভাগের উঁচু পার্বত্য অঞ্চলের গড় উচ্চতা চার হাজার মিটারেরও বেশি, তাই এশিয়ার মধ্যভাগের উঁচু পার্বত্য অঞ্চলের তাপমাত্রা সারা বছরই কম থাকে, সেখানে বরফাবৃত থাকে, উষ্ণতা হিমাঙ্কের নিচে চলে যায়। তিন নং পয়েন্ট, সমুদ্র থেকে দূরত্ব। এই পয়েন্টের আন্ডারে লিখবে, সমুদ্রের ধারে ঠান্ডা বা গরম কোনোটাই খুব বেশি হয় না, অর্থাৎ নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়, কিন্তু সমুদ্র থেকে দূরে অবস্থিত কোনো স্থানের জলবায়ু চরম ভাবাপন্ন হয়, অর্থাৎ শীতকালে প্রচণ্ড ঠান্ডা, আবার গরমকালে প্রচণ্ড গরম হয়। এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেরই সমুদ্র থেকে দূরত্ব বেশি, তাই এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেরই জলবায়ু চরম ভাবাপন্ন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পরের পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।